বুধবার ছিল নবান্নে রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক। এদিন একশো চোদ্দটি পদে নিয়োগের ছাড়পত্রে সিলমোহর দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। রাজ্যের বেশ কিছু ক্ষেত্রে পরিকাঠামোকে আরও মজবুত করার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সরকারি সূত্র। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার Digha য় নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির প্রাঙ্গণে ভিড় এবং যানবাহন নিয়ন্ত্রণের বিষয়টিকে। মন্দিরের আশেপাশে নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখতে একশো জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। অন্যদিকে হুগলির Singur Trauma Care Center এ স্বাস্থ্য পরিষেবার মান আরও উন্নত করতে সংশ্লিষ্ট ক্যাডারের অধীনে বারোটি অতিরিক্ত প্যারামেডিক্যাল পদ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। এই পদক্ষেপের ফলে দুর্ঘটনাজনিত জরুরি চিকিৎসা পরিষেবায় গতি আসবে বলে মনে করছে নবান্ন। পাশাপাশি পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগের আইনি পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে দুটি নতুন আইন আধিকারিক পদ সৃষ্টির প্রস্তাবও অনুমোদন হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। মনে করা হচ্ছে, এই নতুন নিয়োগের ফলে রাজ্যের প্রশাসনিক এবং সমাজসেবামূলক কাজ আরও গতিশীল হবে, একই সঙ্গে সাধারণ মানুষও উপকৃত হবেন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।